এটা ইমানদারের বাড়ি বলে লক্ষণ আপনার ডাইনে বামে আগে পিছে বাসনে ক্যাঁথাতে সুজনিতে ছাপের খাটে দেখতে পাওয়া যাবে আর একটা ইমানদার মানুষ যদি আপনার বাড়িতে ঢুকে তো ঢুকার পরে বলে দিতে পারবে যে এটা ইমানদারের বাড়ি না এটা চোটাবে বেঈমানের বাড়ি কীরকম কেমন করে বলতে পারবে আপনার বাড়ির ডাইনিংয়ে যদি কোনো গাধা কোনো জানোয়ার কোনো মানুষ কোনো হিরোইনের এত বড়ো ফটো টাঙানো থাকে ডাইনিংয়ে আর আমরা টেবিল পেরে খেতে বসেছি তাহলে জেনে নিতে হবে এটা বাড়ি এটা মানুষের বাড়ি নয় মানুষ বলতে ইমানদারের বাড়ি নয় যদি দেখা যায় আপনি যে কাপে আমাকে চা খেতে দিয়েছেন যে টেবিলে আপনি আমাকে বসতে দিয়েছেন সেই টেবিলের যেদিকে সেদিকে জীবন্ত জানোয়ারের ছবি ছাপানো আছে কাপে চিড়িয়ার ছবি কাউয়ার ছবি পাখি কোনো জিনিসের ছবি লাগানো আছে তাহলে জানতে হবে যে এই মানুষটা ইমানদার নয় এ মানুষটার ভেতরে ইমানের ত্রুটি আছে ওর যদি যে ছাপের খাট আপনি শুয়ে আছেন তাতে যদি ময়ূরের ছাপ থাকে বা তার পায়ে যদি বাঘের ছাপ থাকে আর যে বিছানাতে আপনাকে ঘুমাতে দিয়েছে সেই চাদরে যদি কোনো জীবন্ত ছবির ফটোওয়ালা চাদর আপনাকে পেড়ে দেয় আর এতখানি উঁচা তো বালিশ দিয়ে আপনাকে ঘুমাতে দেয় আপনি ওর বালিশে মাথা দিয়ে খালি ইস ইস করে কুচকুচ করবেন মনে মনে তা নয় আপনাকে ভেবে নিতে হবে যেটা ইমানদারের বাড়ি নয় এটা হলো চোট্টাদের বাড়ি ইমান টপকাবে মানুষের আখলাকে টপকাবে মানুষের ব্যবহারে টপকাবে মানুষের সামান এবং সাজে টপকাবে যে এটা একটা ইমানদার মানুষের বাড়ি আর না হলে এটা মুনাফেকের বাড়ি সই কথা বলছি আপনাকে যেন ভারী না লাগে আর কি করে আমি জানবো যে ইমানদারের বাড়ি কোনটা রসুল্লাহ বললেন কিছু মুনাফেকের বাড়ি আছে কিছু ইমানের বাড়ি আছে যে বাড়িটাতে আল্লাহর ফরিস্তা বাস করে আপনার সাথে সাথে তাহলে জেনে নিতে হবে এটা ইমানদারের বাড়ি আর যে বাড়িটাতে আল্লাহর ফরিস্তা আপনাদের সাথে বাস করে না জানতে হবে এটা ইমানদারের বাড়ি নয় এটা দু নম্বরের বাড়ি আপনি বলবেন আজব কথা তুমি বুড়িয়ে যাওয়ার পরে কথা উলট পালট বলতে লাগলে তো আমি বুড়িয়ে গেছি ঠিক আছে কিন্তু উলট পালট তো আমি বলিনি সহি কথাটা কি এখানে বুঝার শরিশটা আমার সঙ্গে বাস করে আমি কি করে ধরতে পারবো আমি কি করে জানতে পারবো কে জানবে আপনি জানবেন না তো আপনি জানেন নি সেটা আপনার দোষ কিন্তু আপনাকে জানিয়ে দিচ্ছি একবারে ন্যায্য কথা জানাচ্ছি রসুলে করিম সাল্লা সাল্লাম বলেছেন যখন তুমি ঘুমাতে যাবে তখন তোমার সুন্নতি তালিকায় তোমাকে ঘুম দিতে হবে কেমন ঘুমাতে যাওয়ার আগে তোমাকে দোয়াটা পড়তে হবে শতকরা আটানব্বইটা লোক ঘুমাবার দোয়া জানে না জানে মক্তব্য উঠে গেছে বেটি ছেলের কোরআন মাজিদ পড়ার সাক্ষী নাশ হয়ে গেছে আর বেটি ছেলের কোরআন মাজিদ পড়তে জানে না দেশের মাটিতে বেটা ছেলেরাও কোরআন মাজিদ পড়তে জানে না এটা জানোয়ারের মতো বাস করছি বেঁচে আছি বাংলা পড়ছেন ভালো কথা ইংরেজি পড়ছেন ভালো কথা আরবি পড়তে পারলেন না কেমত দিন আপনাকে হিসাব অবশ্যই দিতে হবে আপনার নাজাত পাওয়া কঠিন হবে আপনি মানেন আর না মানেন বাংলা পারলেন কেন ইংরেজি পারলেন কেন আর উনত্রিশটা লেটার আর আরবি অক্ষরে উনত্রিশটা লেটার আলেপ থেকে নিয়ে ইয়া পর্যন্ত লাগে আর ছটা মাত্র ব্যাকরণ লাগে যাবার জের পেশ তাসদিদ তানবিন জজম ছটা কথা শিখতে হয় তাহলে গোল গোল গলগোল করে আলিফুল কিতাবি হে পড়তে পারা যায় কত সোজা আরবি পড়া এত সোজা ভাষাটাকে কেউ পড়তে শিখতে পারলো না অথচ এই আমার জাতি বারবার আসবো না আর বারবার করা কথা বলে আপনাকে খেপিয়ে তুলবো না আসছি মাঝে মাঝে একবার করে কখন নিভিয়ে যাব আবার কি যে আরবিকে আজ পর্যন্ত পছন্দ করতে পারেননি সে আরবি হচ্ছে আপনার মরণের ভাষা বুঝতে পারলেন না পারলেন না এই আরবি হচ্ছে আপনার কবরের ভাষা বুঝতে পারলেন না পারলেন না এই আরবি হচ্ছে আপনার ভাষা বুঝতে পারলেন না পারলেন না আদায় করে আনছে তো খালি হ্যাঁ হ্যাঁ করছে কেন এখানে রে আস্তে করে কথা বললে রে কোথা কোথাকার ভাষা আপনার মরণের ভাষা কি বাংলা না আরবি আরবি কবরের ভাষা বাংলা না আরবি আরবি জান্নাতের ভাষা আরবি না বাংলা আরবি তাহলে আরবিকে নিয়ে ছিনি মেনে কেন করছেন যে নারী আজ পর্যন্ত আরবি কোরআন মাজিদ পড়তে পারে না সে লজ্জাহী আর যে বেটা ছেলে আজ পর্যন্ত কোরআন মাজিদ পড়তে পারেনি সে বাদনা সেব কপাল পোড়া তোমার মতো মুসলমানকে মুসলমানের ঘরে বেঁচে থাকাটা আমাকে বোঝা মনে হচ্ছে কি কাল বেঁচে আছো দুনিয়াতে কোরআন পড়তে পারো না কদিন লাগে বারো দিনে যদি কোরআন তুমি পড়তে না পারো তো বদরুদার জিন্দেগিটাকে দি তোমার মুখ দিয়ে যদি কোরআন বের করতে না পারা যায় দশ দিনে তো করে পারবে পারবে কিন্তু পড়তে না বেড়াতে মোরবার কালে কালে ফরিস্তাটা যে আসবে চোখে চোখে ফরিস্তাকে দেখতে পাবেন জোর গলাতে বলছি আলেমদেরকে জিজ্ঞেস করুন ফেরিস্তাকে আপনি দেখতে পাবেন ভালো মানুষ হলেও দেখতে পাবেন মন্দ মানুষ হলেও দেখতে পাবেন ফরিস্তার সামনে খাড়ো হবে আর যদি মানুষের বাচ্চা হন তার মানে ইমানদার তাহলে ভদ্র ভাষা বলে আপনাকে ডাকবে ভাষাটা কি পবিত্র জান আল্লাহর রেজা মন্দির দিকে তোমাকে যেতে হবে চলো আল্লাহ রেজা মন্দির দিকে তোমাকে নিয়ে যাই মিঠা কথা বলে ডাকলো ফরিস্তা চোখে দেখতে পেলেন ফরিস্তাকে যখন শব্দটা বলল সুরসুর সুরসুর করে জানটা দেহের ভিতর থেকে আপনি বেরিয়ে চলে আসলো যেমন থান থেকে দুধ আপনি বেরিয়ে যাই গাভী বুঝতে পারে না মায়ের স্তন থেকে দুধ ওর বাচ্চাদের চুষে নেই তো সে নিজে টের পায় না ঠিক সেই রকমই যানটা দেহ থেকে বেরিয়ে গেল তো এই বেচারি কিছুই জানতে পারলো না আপনি আরবি যদি না বুঝলেন তো জানটা বের হতে গেল কেন কথাটা কেমন হলো আর একবার এই মানুষটাকেই যদি বদনসিব হয় শৈতান মরদুদ হয় আল্লাহর ফরিস্তা দিয়ে বলবে এ নফসুল খাবিশা এই খবিস জান আল্লাহর গজবের দিকে চল যখন এই কথাটা শুনতে পাবে ফরিস্তার সামন থেকে মুখ থেকে তখন শরীরের ভেতরে এদিক আর ওদিক লুকাল লুকি শুরু করবে কোরআনের আয়াতে লেখা আছে ওর পাঁচ হাতে মারবে লাথ ওর মাথাতে মারবে ডানঠার বাড়ি আর এমন করে খিঁচবে আর এমন করে চিপবে আল্লাহ তালা কোরআনে বলছেন একবারে রন্ধ্রে ঢুকে গিয়ে রক্তে ঢুকে ঢুকে গিয়ে গিয়ে নিংড়িয়ে চিপে বের করে টেনে নিয়ে আসবে কাকে রুহটাকে ভাষা বুঝতে পারছেন কে বলবে আল্লাহর ফারিস্তা যান কবজ করার ভাষা আরবি হলো না বাংলা আরবি আপনাকে পছন্দ লাগে না কবরে যাবেন তো তিনটা প্রশ্ন করবে মুনকার নাকি চাষা বাড়ি গুণ বলবে কি জি না আপনি দেখেন ওলামায়ে দিনের কাছে বসেন মাঝে মাঝে কবরে আপনাকে প্রশ্ন করা হবে তিনটে আপনার আকিদার বিষয়ে আর কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করা হবে আপনার আমলের বিষয়ে মগজে রাখেন কথাটা উল্টা পাল্টা করবেন না কবরের প্রশ্ন হলো আপনার বিশ্বাসকে নিয়ে আর আখেরাতের প্রশ্ন হলো আপনার আমলকে নিয়ে কবরে জিজ্ঞাসা মা তোমার ধর্ম কি ছিল বলো মন রব্যকা তোমার রব কে ছিল তাই বলো মন হাজার রাজুল্লা জিবু যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল ওই লোকটা কে তাহলে এগুলো হলো আপনার বিশ্বাসের প্রশ্ন সবটি আরবিতে তখনও আরবি ভাষা আপনি বলবেন আর আপনি আরবি ভাষাতে জবাব দিতে পারবেন যদি না পারবেন তো কোরআন হালিসগুলো বাট নামাদ থেকে টেনে বার করে কোনো এক জায়গাতে নদীতে গিয়ে সব থেকে চাপা দিয়ে দিব যদি এগুলো কথা মিথ্যা হয় তো আপনি বলবেন না কি রাবি আল্লাহ আমার রব আল্লাহ যদি এই বদতামিজ ইনসান হয় তো কি বলবে হা হা লাদরি হাই হাই আমি জানি না এটা বাংলা না আরবি আপনি তো বলছেন আমি জানি না আরবি ভাষাতে বলছেন লা আদ্রি আমি জানি না আমি জানি না দাদারে যখন গোড়াতে চলো রাতের বেলায় ঘুমাতে যাবে তো ঘুমাতে যাওয়ার আগে দুয়াটা পড়ে নিবে ঘুমাবা তারপরে যদি পারো যদি পারো তো আরও ভালো ডান হাতখানাকে ডান গালের উপরে রেখে বালিশ এমনি করে রাখো আর রাখার পরে ছোট্ট করে একটা দুয়া বলো আসো এবা ইসো এব করি তুমি আমাকে তোমার আজাব থেকে বাঁচিয়ে নিও যেদিন তুমি সারা জাহানের মানুষগুলোকে হাসরের ময়দানে একত্রিত করবে এ দুয়ারটা বলে যদি তুমি ঘুমাও তো তাহলে কেয়ামতের দিন হাসরের মাঠে তোমার পা টলমল করবে না স্থির দাঁড়িয়ে থাকতে সহায়তা করবে এই দুয়াটা এবার যদি কেউ না পড়ে তো না পড়লে তো ফজিলত থেকে বঞ্চিত হলো গুণাগার হলো না তারপরে বলছি আপনার কি বলেছিলাম ইমানদার বাড়ির পরিচয় কি যে বাড়িতে ফেরিস্তা বাস করে আপনার সাথে সাথে কেমন করে ফেরিস্তা আমার সাথে বাস করবে বাবারায় আমার ঘুমাবার আগে আপনি অবশ্যই আয়াতুল কুরসিকে পড়ে নেন আয়াতুল কুরসি ইলাহা ইল্লাহু আল হাইল কাইয়ুম থেকে শুরু করে ওহ আলিউল আজিম পর্যন্ত এই আয়াতুল কুরসিকে পড়ে নিয়ে যদি ঘুমিয়ে যান নাবিজি বলছেন এজা আওয়াই তা এলা ফেরা আয়াতল কুরসি যখন তুমি বিছানায় ঘুমাতে যাবে তখন তুমি আয়াতুল কুরসিকে পড়ে নাও নিয়ে চোখটাকে বন্ধ করে নাও লাভ কি হবে আল্লাহ রাব্বুল আলমিন তোমার বাড়িতে তোমার গলিতে একটা ফরিস্তা নাজেল করবেন সেই ফারিস্তাটা যখন থেকে তুমি ঘুমিয়েছ তখন থেকে নিয়ে ফজর পর্যন্ত তোমার গাড়ি জোগাবে তোমার বাড়ি জোগাবে তোমার ঘর গৃহস্থলি জোগাবে এবং তোমার বাড়ির কোনো যেন ক্ষতি না হয়ে যায় তার জন্য তদারকি করবে নিগেবাণি করবে যখন সকাল হয়ে যাবে আল্লাহর ফরিসটা সেখান থেকে আবার আসমানের দিকে চলে যাবে তার দায়িত্বটা শেষ হয়ে যাবে যদি আপনি আর আপনার আহলিয়া এই রুটিনটাকে কাজে লাগাতে পারে তাহলে আমার বাড়িতে প্রতিদিনই আল্লাহর ফরিস্তা একজন পহরাদার আছে এটা বিশ্বাসে এলো না এলো না চাঁদমুনির লোক নিজে নিজে জবাব করুন আর নিজে নিজে বুঝতে চেষ্টা করুন যে বাড়িতে ফরিস্তা আছে সে বাড়িটাতে ইমানদারের বাড়ি বলে স্বীকৃতি দেওয়া যাবে পারেন তো আমল করেন না পারেন তো আপনার আমার করার কিছু নেই আবার বলছি কথাটা খেয়াল করুন পারেন তো আমল করেন না পারেন তো জোড়া আমি করছি না কাউরি ওপরে ঘুমাবার আগে ঘুমাতে যাওয়ার আগে অজু বানিয়ে নেন যদি এশারের নামাজ পড়ার জন্য অজু বানিয়েছিলেন সে অজুটা যদি টিকে থাকে তো সেই অজুর উপরেই আপনি ঘুমিয়ে যান যখন আপনার নিধি চলে আসবে তখন ওজুটা নষ্ট হয়ে যাবে কিন্তু যতক্ষণ পর্যন্ত অজু নষ্ট হয়নি ততক্ষণ পর্যন্ত আপনি তাকে বাঁচিয়ে রেখেছেন তাকে ঠিকঠাক করে রেখেছেন আর ওজুর হালাতে আপনি ঘুমালেন যদি একটা মানুষ অজুর হালাতে ঘুমিয়ে যায় তো নাবিজি বলছেন মান বাতা তাহের বাতা মাহু মালেকান একটা মানুষ যদি রাতের বেলায় বিছানায় ঘুমাতে যায় তো তাহলে অজু করে যারা বিছানায় ঘুমাতে যায় তাদের সাথে সাথে রব্বুল আলমিনের পক্ষ থেকে একটা ফরিস্তা আসে সেও জেগে জেগে থাকে আপনি শুয়েছেন বিছানায় আর ওজু করে শুয়েছেন তার জন্য আপনার বিছানার পাশে ওই একজন ফরিস্তা আল্লাহ তালা পাঠিয়েছেন ও আপনার জেগে বসে আছে তুমি কেন জেগে আছো বাবা আমি আল্লাহর বান্দা ঘুমিয়ে গেলাম আমার বিছানায় আরাম করছি তো তুমি কেন এখানে জেগে জেগে বসে আছো ওর জবাব কি দেওয়া হয়েছে আদেশের ভেতরে কোল্লামা ইয়াস্তাই আব্দ যখন যখন এই অজু করে ঘুমিয়ে যাওয়া মানুষটা একবার করে জেগে যায় রাতের বেলায় তো যখনই ঘুমন্ত মানুষটা জাগবে আল্লাহর ফরিস্তা সাথে সাথে এই লোকটার জন্য ইয়াস্তা তো লাহু আল্লাহ রব্বুল আলমিনের সামনে দুয়া করে বলবে পরয়ার দিগার তোমার এই বান্দাটা রাতের বেলায় ঘুমিয়েছিল তো ঘুমিয়েছিলো তো অজুর হালাতে ঘুমিয়েছিল পাক হয়ে ঘুমিয়েছিল তার জন্য আমি তার নিগেবাণী করার জন্য এখানে এসেছি এবার বান্দাটা তোমার জেগেছে তুমি তোমার বান্দার গুনাকাতাকে মাপ মাফ করে দাও সারা রাত আপনি যদি ছবার জাগেন তো ফরিস্তা আপনার জন্য ছবার দোয়া করবে আপনি যদি চারবার জাগেন তো আল্লাহর ফরিশটা চারবার দোয়া করবে তো আপনি ফরিশটাকে কাজে লাগাতে পারলেন কিসের দৌলতে কিসের দ্বারাতে শুধু একটা অতিরিক্ত অজু করে ঘুমাবার দাঁড়াতে তাহলে আপনার সাথে সাথে বাড়িটাতে কে জেগে আছে আল্লাহর ফরিশটা জেগে আছে এটা হলো ইমানের বাড়ি এই জন্য গোড়াতে বলছিলাম যে হাদিসটি দিয়ে যে ইমানদারের বাড়ি আলাদা সব জায়গায় ইমান থাকে না ইমানকে টিকিয়ে রাখুন আমার ভাইয়েরা আমার বাপেরা আমার দাদারা এটা বিশাল বড় আল্লাহ রবুল আলমিনের দেয়া নেয়ামাত এই নেয়ামাতকে আপনি অবহেলা করে নিজের আখেরাতকে বরবাদ করবেন না ভালো করে মনে রাখুন আপনি ইমানের উপরে আছেন না আপনার ইমান টলমল হয়ে গেছে আপনার ইমান পাকাপোক্তা হয়ে আছে না আপনার ইমান দুর্বল হয়ে গেছে এই ব্যাপারে আপনাকে যখন তখন মাঝে সাঝে সংশয় প্রকাশ করতে হবে মাঝে মাঝে আপনার মনের ভেতরে চিন্তা তৈরি করতে হবে কি প্রশ্নটা করলাম আমার ইমান ঠিকঠাক আছে না আমার ইমান ঠিক নাই আমার ইমান মজবুত হয়ে আছে না আমার ইমান মজবুত হয়ে নাই এ ব্যাপারে আপনাকে সংশয় প্রকাশ করতে হবে আর দিয়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে কি বলে মনে হচ্ছে আমার ইমান কমজোর হয়ে গেছে তো ইমান কমজোর হয়ে গেছে এমন যদি সন্দেহ লাগে তাহলে ইমানটা কেমন করে মজবুত হবে তার ব্যাপারে আপনাকে পদক্ষেপ করতে হবে তার মানে আমল বাড়িয়ে নিতে হবে এক সাহাবি বলছেন এক সাহাবি বলছেন আদ্রাক্ত সালাসিনা মিন কানু আসহাবিনাল্লাহ আলাই নিফাক আমি তিরিশ জন সাহাবিকে চোখে দেখেছি যেই সাহাবিরা রাসূলুল্লাহকে চোখে চোখে দেখেছেন এবং রাসুলের সাথে উঠেছেন আর বসেছেন এত বড়ো দিনদার এত বড়ো পরেশগার হওয়া সত্ত্বেও তারা মাঝে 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 ভয় করতেন তাদের মনের ভেতরে ভয় জেগে উঠত কি বলে হয়তো আল্লাহ রে গতকালকে আমার দ্বারাই এমন একটা আমল হয়ে গেছে যেটা যেটার কারণে আমার নামটা হয়তো মুনাফিকের খাতায় চলে গেছে হাই রে আল্লাহ আজকে হয়তো সারাদিনের ভেতরে এমন একটা আমার আমল হয়ে গেল যে আমলটা মুনাফিকের দ্বারাই হয় তো আমার দ্বারাই যদি এমন আমল হয়ে যায় তাহলে আমার নামটা কি নাউজবিল্লা মুনাফিকের খাতায় চলে গেল নাকি এই বলে সাহাবাইকের আমরা সব সময় নিজের ইমান নিয়ে সংশয় প্রকাশ করতে ওরা রসুলের কাছে লোক নিজের ইমানের গ্যারেন্টি দিতে পারছেন না যে আমি ঠিক হালাতে আছি না আমার ইমান নষ্ট টষ্ট হয়ে গেল না আমার ইমান দুর্বল হয়ে গেল আবার তারা মাঝে মাঝে বলতেন কি আমি আমার ইমানটাকে কোনোদিন জিবরে ইমানের চাইতে ভালো মনে করি না আমি রাসুল্লাহর সামনে আছি উঠছি এবং বসছি তাই বলে আমার ইমানটাকে মিকাইলের ইমানের চাইতে উত্তম ইমান মনে করি না বরং আমি মনে মনে ভাবি আমার ইমানটা হলো ক্ষুদ্র আর এই জিবরিলের ইমান হলো আমার ইমানের চাইতে বড় আমার ইমানটা হলো দুর্বল আর মিকাইলের ইমান আমার ইমানের চাইতে অনেক গুণে বড় এই মনে মনে তারা সংশয় প্রকাশ করতে আপনার মনে কেমন জাগে আমার ইমান ঠিক আছে না নাই ইমাম বিঘ্নে বাস রাহেমাহুল্লাকে জিজ্ঞেস করা হলো যে মল না আমি কী করে বুঝতে পারবো যে আমার ইমানটা সবল না আমার ইমানটা দুর্বল ভালো করে বুঝেন কথাটা আমার ইমানটা সবল না আমার ইমানটা দুর্বল আমি কী দিয়ে বুঝবো এর জবাব কী হবে তা আল্লামা রাহে জবাব দিয়ে বলছেন কি বলে যেটাকে তুমি কানে শুনেছ জীবনে একবার এ কাজটা হারাম এই হারামকে জেনে নেওয়ার পর সেই হারাম যদি তোমার দ্বারাই আবার ঘটে যায় আর ঘটে যাওয়ার পরে তোমার মনের ভেতরে অনুশোচনা তৈরি না হয় তোমার হৃদয়টা যদি না কাঁদে তোমার মনটা যদি ব্যথিত না হয় তাহলে তোমাকে জানতে হবে তোমার ইমানটা সবল নয় তোমার ইমানটা দুর্বল জবাবটা মনে কত ফেন্সি কত সুন্দর আপনি একটা কথা জানেন যে এটা হারাম বা করা চলবে না আর তারপরেও আপনি করেছেন তো করার পরে ডাহা একদম মন মেজাজ সুস্থ নিয়ে চকে চকে ঘুরে বেড়াচ্ছেন মোড়ে মোড়ে ঘুরে বেড়াচ্ছেন চা খাচ্ছেন আরাম করছেন আপনার ভেতরে কোনো চিন্তাই নাই যে আমি পরশু দিন এই কাজটা কেন করলাম তাহলে এই মানুষটা কি বলবে নিজেকে কী দিয়ে কী করতে হবে আর বলছে এটাকে জেনে নিতে হবে যে তোমার ইমান শক্তিশালী নয় এখন এত বড়ো আল্লামা এত বড় একজন দিনের বিদ্যান মানুষ তিনি যে কথাটা বলেছেন তাজিরোবার ভিত্তিতে একশো পারসেন্ট সত্য কথা আর এই কথাটাকে যদি আপনার মানতে ইচ্ছা করে তাহলে আপনি নিজে বলেন আমাদের ভিতরে যতগুলো লোক আছে আজও নেশাখোর সে নেশাক্ষর লোকের ইমান শক্তিশালী আছে না দুর্বল আছে আপনি বলুন আমাদের ভেতরে এতগুলো লোক আমরা আছি যারা আমরা বুঝি যে সুদ খাওয়া হারাম তারপরেও যদি সুদের সঙ্গে আমি জড়িয়ে থাকি তাহলে আপনার ইমান দুর্বল না সবল এটা সার্টিফিকেট কোনো আলেমের কাছে নিতে যেতে হবে কাউরি কাছে নিতে যেতে হবে না আপনি নিজের সার্টিফিকেট তৈরি করুন যেটা জানি আর জানার পরে তাকে আজ পর্যন্ত ছাড়তে পারলাম না তার মানে আমার ইমান শক্তিশালী নয় আর দুর্বল ইমান নিয়ে মরবেন তো আপনি প্রথম চান্সে আল্লাহর জান্নাত পাবেন কি পাবেন না আমি জানি না দাদারা কত কথা শুনবেন জীবনে সাহবায়ে কেরাম নিজের ইমানগুলোকে অনেক সময় হিলিয়ে হিলিয়ে দেখতেন ঝুঁকিয়ে ঝুঁকিয়ে দেখতেন যে ইমানটা আমার ভালো আছে না নাই আমার ইমানটা শক্তিশালী আছে না নাই আমি আর আপনি তো দেখি না একটা কথা বলি আপনাকে হাজরা তোমার রাজি আল্লাহ তালা একদিন একটা লোকের জানাজা পড়বেন বলে খালিফাতুল মুসলিমিন উনি জুব্বা গায়ে দিয়ে করে লাঠিটাকে হাতে করে তৈরি হয়েছেন যে এবার হাঁটা দিব কোথায় পূর্ব পাড়াতে একটা লোক মারা গেছে তার জানা যায় ওখানে আমাকে হাজির হতে হবে আমি জানাজার নামাজ পড়াবো বলে মনস্থ করে নিয়েছেন এমন সময় হাজরাতে হোজাইফা রাজি আল্লাহ বলছেন আমি হাজরাত উমারের টাকে টেনে ধরে নিলাম আর নেয়ার পরে বলছি যাবেন না আপনি যেই লোকটার যাওয়ার জন্য চেষ্টা করেছেন সেই লোকটার জানাজাতে আপনাকে যেতে বারণ করছি আপনি যায়েন না হঠাৎ এমন কথা কেন জানাজাতে বেরিয়ে যাওয়া মানুষ আমি যাব আর তোমরা আমাকে রুখছো যে না ওই মানুষটার জানাজা পড়াতে যেতে হবে না বা জানাজা পড়তে যাবেন না আপনি কেন আমাকে এইভাবে নিষেধ করা হচ্ছে একটা লোকের জানাজা পড়তে গিয়ে তখন হাজরাইফা ইয় দূরে আপনার নাকি আচ্ছা আচ্ছা তো টাইম নিয়ে পালাবেন না আচ্ছা হ্যাঁ তো বলছে কেন যাবেন না আপনি জানা যা পড়াতে তো একটা সংক্ষেপে উত্তর দিয়ে বললেন ফাইনাহু মিনহুম এই লোকটা যে মারা গেছে তার জানা যায় আপনি যাবেন না কেন যেই লোকটার জানা যেতে বেরিয়েছেন সেই লোকটা হলো অমুক দলের লোক অমুক দলের লোক মানে এইবার হজরতে হুজাইফা তিনি জানতেন যে মদিনাতে কিছু লোক আছে যারা মুনাফেক এবং এই মুনাফেক কটা কে কে তার তালিকা কার কাছে ছিল একমাত্র সাহাবি হাজরত হুজাইফা রাজিয়াল কাছে ছিল তিনি ছাড়া কেউ জানতেন না কাউ কি নভিজি বলেননি এবং নবী বলে দিয়েছিলেন এই নামগুলো জীবনে কারই সামনে তুমি প্রকাশ করবে না তাহলে আজকে হাজরা তোমার চলে যাচ্ছেন কার জানা যায় একজন মুনাফিকের জানা যায় তার জন্য আমি তোমাকে আটকে দিলাম যে না একজন মুনাফিকের যা আপনার মতো লোক পড়াতে পারবে না তা আপনাকে কী জন্য এই আটা বা এহাদিসটাকে তুললাম আপনার সামনে হাজরা তো চমকে গেলেন আর যাওয়ার পরে সাথে সাথে মাথাতে ধাক্কা লাগলো মনে ধাক্কা লাগলো কী বলে সুবহান আল্লাহ মুনাফিকের জানাজা আমি যাচ্ছিলাম বলে তুমি আমাকে বাঁচিয়ে দিলে আর তুমি জানো যে মুনাফিকের তালিকাতে কার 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 নাম আছে ওখান থেকে সরে গিয়ে আড়ালে ডেকে নিয়ে গিয়ে হাজরাতে হুজাই ফাঁকে ডেকে বলছেন হাজরা তোমার তালান নহ ভাই তোমাকে অনুরোধ করে বলছি তোমার ঘাড় নেড়ে বলছি তোমার মাথা নেড়ে বলছি আল্লাহর অস্তে আমাকে একটা কথা বলো তো ভাই মুনাফিকদের যে লিস্টটা আছে যে তালিকাটা আছে ওর ভেতরে কি উমারের নাম আছে একটু দেখো তো আচ্ছা হজরত উমারের মতো লোক জিনাকে রাসূলুল্লাহ দশজন সাহাবের নাম বলেছেন যে তোমরা জান্নাতি তার ভেতরে দুই নম্বর নামটা কার তো হাজরাতে উমর ফারুকের এত বড় সার্টিফিকেট পাওয়া লোকটা তিনি আবার জিজ্ঞেস করছেন পার্সোনাল আড়ালে নিয়ে গিয়ে যে একটু দয়া করে বলতো যে আমার নাম কি ওই মুনাফিকিনদের খাতাতে আছে তাহলে তিনার মতো জালিলুল কাদার সাহাবি নিজের ইমান নিয়ে কতটা সংশয়ের মধ্যে ছিলেন এবং কতটা তিনি সবসময় নিজেকে আতঙ্কের মধ্যে রেখেছিলেন আল্লাহ আমার ইমান ঠিক আছে না নাই আল্লাহ আমার ইমান সময় সর্বদা মজবুত হয়ে আসে না নাই বলে পার্সোনাল যখন তাকে ধরলেন তখন তিনি বললেন আল্লাহর কসম আপনার নাম মুনাফিকিনদের খাতায় নেই বলে দিলাম কানে কানে কিন্তু এরপরে আমি জীবনে অন্য কোনো মানুষ যদি এসে মাথা ঠুকে দেয় আমি তার নাম বলবো না যে তোমার নাম মুনাফেকের খাতায় আছে না নাই ভাই কেন টানলাম কেন আনলাম এ প্রসঙ্গটা এই জন্যই আনলাম এই জন্যই বললাম আপনাকে যে আল্লাহর ওয়াস্তে এই পাঁচ অপ্তর নমাজ পড়ে দিয়েছেন বলে খুব ভ্রমে বসে থাকবেন না যে আমার ইমান আলহামদুলিল্লাহ খুব সলিড আছে আমার ইমান আলহামদুলিল্লাহ খুব মজবুত আছে ইমানকে মাঝে মাঝে তা পাবেন ইমানকে মাঝে মাঝে আঁচাবেন ইমানকে মাঝে মাঝে হিলিয়ে হিলিয়ে দেখবেন ইমানটা আমার ঠিক আছে না আমার ইমান ঠিক নেই

আমাদের পরিছিত হল আমরা